আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের চাইতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় দর্শক শ্রোতাগণ এবং বাংলাদেশের আপমর জনসাধারণ এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী ছোট ভাই বোন বড় ভাই বড় বোন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এতক্ষণ আপনার হেডলাইন থামবেল বা ব্যানার দেখেই বুঝেছেন যে আমি লিখেছি যে 5 জন উপদেষ্টা শেখাসিনার কাছে সেফ এক্সিট চেয়েছেন ইনুসকাকার কোনো কিছুই থাকবে না গ্রামীণ ব্যাংক গ্রামীণ ইউনিভার্সিটি গ্রামীণ টেলিকম থেকে শুরু করে যত গ্রামীণ আছে কিছু কি থাকবে যে তিন দেশ ছাড়া উপদেষ্টাদের আর কোথাও নিরাপদ আশ্রয় নেই এখন কাদের নিরাপদ কাদের সেফ এক্সিটের প্রয়োজন আমি আপনাদের 16 জনের নাম বলছি প্লিজ যেহেতু নামগুলো সবগুলো আমার মুখস্থ নাই এবং কোন দেশের নাগরিক এটা বিশাল ব্যাপার তাই আমি আমার মোবাইল থেকে দেখে আপনাদেরকে এক এক করে নাম বলছি তো সেখানে প্রথম হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইনুস কবি উনি যতটুকু জানতে পেরেছি উনি আমেরিকার নাগরিক তবে অনেকে বলেন যে উনি আমেরিকার নাগরিকের সাথে জাপান ইতালি এবং ফ্রান্সেরও নাগরিক তবে ফ্রান্সের বিষয়টা আমি কিছুটা জানি যে ফ্রান্সের উনি নাগরিক নয় আসলে ওনার ফ্রান্সের পার্মানেন্ট রেসিডেন্স কার্ড আছে তার মানে এজ ইফ নাগরিকের মতোই রেসিডেন্স কার্ড আছে তবে সেটা কোন দেশের পাসপোর্টের উপরে সেটা জানি না তবে আছে এতটুকু জানি এরপর হচ্ছে আমাদের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজোয়ানা হাসান ব্রিটিশ নাগরিক তিন নম্বর হচ্ছে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফুস সিদ্দিকী সুইস নাগরিক চার নম্বর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন নাগরিক পাঁচ নম্বর আনিসুজ্জামান চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদার অর্থ মন্ত্রণালয় অস্ট্রেলিয়ান নাগরিক অস্ট্রেলীয় ছয় নম্বর সুফিয়ান সুফিউর রহমান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদার পররাষ্ট্র মন্ত্রণালয় সুইস নাগরিক সাত নম্বর শেখ মইনুল উদ্দিন মইনুল উদ্দিন সেতু মন্ত্রণালয়ে আছেন মার্কিন নাগরিক আট নম্বর ফয়েজ আহমেদ তাই উনি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে আছেন ডাচ নাগরিক আশিক চৌধুরী প্রতিমন্ত্রী বিনিয়োগ উন্নয়ন যাকে আবার আমরা এই ফিডার বেবি বলি উনিও ব্রিটিশ নাগরিক আলী রিয়াজ সবাই ছিলেন বাটপার মার্কিন নাগরিক তারপর আছে বদিল আলম মজুমদার সংস্কার কমিশন মার্কিন নাগরিক কামাল আহমেদ গণমাধ্যম ও সংস্কার কমিশন উনি ব্রিটিশ নাগরিক মোস্তফা হোসেন খান দুর্নীতি দমন কমিশন ব্রিটিশ নাগরিক মনির হায়দার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মার্কিন নাগরিক এবং পনেরো নাম্বার হচ্ছেন যে মুশফিক ফজল আনসারি সিনিয়র সচিব মর্যাদার বাংলাদেশের মেক্সিকোর রাষ্ট্রদূত উনি হচ্ছেন যে মার্কিন নাগরিক এবং সাজিব এম খাইরুল ইসলাম প্রধান উপদেষ্টার ব্যক্তিগত যুগ্ন সচিব মর্যাদার মার্কিন নাগরিক এনারা এই ষোলো জনের নাম আমি আপনাদেরকে বললাম এর বাইরে আর যারা আছে তাদের সবার সম্ভবত বাংলাদেশি পাসপোর্ট আছে আসিফ নজরুল স্যার অমুক তমুক আরো অনেক আছে আর এনসিপির তো সবগুলারই বাংলাদেশি পাসপোর্টধারী তাহলে এখন কত হচ্ছে যেই ষোলো জনের নাম বললাম ওনারা সেই প্যাকজিট কার কাছ থেকে চাইবেন এবং কেন চাইবেন সর্বপ্রথম কথা আমার প্রশ্নটা প্লিজ একটু শুনেন যে কার কাছে চাইবে এখন আজকের জনকণ্ঠে একটা নিউজ যে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার কাছে সেফ এক্সিট চেয়েছেন জনকণ্ঠ নিউজ করছে তো নিউজের সবাই কাট কপিটা দিয়েছেন বাকি অংশ দেখেন সেখানে একটা পরিষ্কার লেখা আছে যে এইটা এই যে আমার মতন যারা আওয়ামী লীগ সমর্থক বা এরা এরা বলা বলি করতেছে পাঁচজন শেখ হাসিনার কাছে মনে হয় যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এনাদেরকে বলেছেন এই বুদ্ধিজীবীদেরকে যে অমুক আমার কাছে এখন ভাই অনেকের আজকের আমার এই ভিডিওর এই কথাগুলো অনেকের বিরক্ত লাগতে পারে যে আমি কেন কথাগুলা অনেক কথা হয়তো আওয়ামী লীগ বিরোধী হয়ে যাচ্ছে কিনা এই জন্য বিরক্তি লাগতে পারে কিন্তু বিরক্তি নেই এটা যেটা বাস্তব সেটা একটু শুনেন কারণ এটা শুনলে বা এটা বুঝলে আমাদের জন্য ভালো অন্তত আর যা হোক আওয়ামী লীগ যারা সমর্থন করে যারা মনে করেন যে শেখ হাসিনাই আমাদের নেত্রী ওনার পর আর কেউ নেই তারাই শুনে ভালো হবে শেখ খাসিনি কি কাউকে বলেছেন ফোন করে যে আছে না whatsapp গ্রুপ টেলিগ্রাম গ্রুপ অনেক গ্রুপই তো আমাদের নেত্রী ফোন দেন উনি কি বলেছেন যে পাঁচ উপদেশটা আমার কাছে সেফ এক্সিট চাইছেন না কেউ চাননি বরংচক কিছু কিছু ছেলে পেলেদেরকে ওই আয়না যাদের সাথে আমাদের নেত্রীর কথা হয় তারা ক্ষমা চাচ্ছেন যে আমরা ভুল করেছি এসে এটা ঠিক আছে বাস্তব আর তারা বাংলাদেশে থাকতে হবে তো সুতরাং ছয় মাস পরেও যদি আওয়ামী লীগ মাজা তুলে দাঁড়ায় যায় তখন তো সবার খবর আছে এটা তারা জানেট আপনারা জিগাইবে এই যে ষোলো জনের কথা বললাম সব ব্রিটিশ আমেরিকান মেক্সিকান পাসপোর্ট দাঁড়িয়ে তারা আপনারা জিগাইতেও হবে না কারণ তাদের ঠেকানোর ক্ষমতা বাংলাদেশের কোন গভর্নমেন্টের নেই যেই গভর্নমেন্ট জাহান্নাম গভর্নমেন্ট আপনার বলতে পারেন যে কিভাবে ভাই এক্সাম্পল আমি একদম এক্সাম্পল দিলাম যে যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো ক্ষমতা ছাড়েননি ধরেন কালকে ভোরে উনি দশটার দিকে ফ্লাইটে আসতেছেন কোথায় ঢাকার শহরে আর্মি বিডিআর পুলিশ সব এক হয়ে গেলেন যে ওকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে কোথায় আনবো ঢাকাতে আবার ক্ষমতায় বসাবো ওনারা এই ষোলো জনের একজনের একটা পশম ছিটতে পারবেন কারণ এই ষোলো জন যে যেই দেশের নাগরিক সে সেম সেই দেশের অ্যাম্বাসিতে উঠে যাবে এম্বাসির দায়িত্ব তখন তার দেশের নাগরিককে বাঁচানো এক্সাম্পল দিয়ে একটু বুঝিয়ে দিই মনে আরো ভালো বুঝবে এক্সাম্পল আমি তুমি ফ্রেঞ্চ সিটিজেন আমাকে যদি বাংলাদেশে ধরা হয় বা ধরার ইয়ে হয় আমি তখন ফ্রেঞ্চ এম্বাসির কাছে বলবো যে আমি তোমার দেশের নাগরিক সুতরাং আমাকে এরা বাধাগ্রস্ত করছে এই কি করবা আমার ফ্রেঞ্চ দেশের এম্বাসি যে তখন বলবো যে না ওকে ছেড়ে দাও তোমাদের যদি কোনো কনভিকশন থাকে এটা বলো আমরা আমার দেশের আইনে বিচার করবো এটা রুল এখন আপনার মনে দেওয়া দৌড় ভাই এটা কি বললেন এটা কি মস্কারের কথা বললেন এই রুলটা কি এইবার আপনাকে বুঝাই এখন দেখেন আপনাদের মনে আছে যে দুই সালে ফ্রান্সে একটা ব্যাপক মেসাকার হয়েছিল এক মুসলিম সন্ত্রাসী উনি ফ্রান্সে একটা নাইট ক্লাবে গুলি চালাইয়া একশো ষাট জনকে হত্যা করেছিল সালাম আবেদ সালাম আল আবেদ সে অরিজিনালি ফ্রেঞ্চ সিটিজেন সে দ্বিতীয় সিটিজেনশিপ ছিল তার বেলজিয়ামের এবং তিনি অরিজিনাল মরক্কো বা আলজেরিয়ান মানে তার পুরুষ সেই দেশত্ব ছিল সেই হত্যাকাণ্ড ঘটিয়ে চলে গেছে তারে এক মাস পরে সিরিয়াতে আটকাইল আটকাইছে কারা আমেরিকান সোলজাররা আটকাইলো সুতরাং আটকানোর পর তার কাছে বেলজিয়ামের পাসপোর্ট পায় বেলজিয়াম পাঠাই দিছে তখন ফ্রেঞ্চ গভর্নমেন্ট বলছেন না এই কাম তো আপনারা করতে পারবেন না এই লোক আমার কাছে ফেরত দেন এক্ষণ আমার দেশের আইনে বিচার হবে তখন বেলজিয়াম বললো যে না আমার এখান দিয়ে তো অবৈধভাবে কিছু করে সুতরাং না তখন ফ্রান্স না ফার্স্ট ন্যাশনালিটি ফ্রান্স তাকে এখানে পাঠান এখানেই আমরা বিচার করবো ফ্রান্সে বিচার হচ্ছে জেলে আছে এটা হচ্ছে বাস্তব সত্য কথা যে ইউরোপ আমেরিকা এটাও বাদ দেন বুঝলেন না দ্বিতীয় আরেকটা প্রমাণ দিয়ে আপনাদের দুই হাজার তেইশ বাইশ বা তেইশ সালে এক আমেরিকান নাগরিককে বাংলাদেশে আটক করা হয়েছিল যিনি কিনা আপনার যে জো বাইডেনের সহকারী বন্ধু বিশাল হেডাম জাহাজের কচ্ছপ বলা বাংলাদেশে আপনার গেছিল বিএমপি সাথে হইয়া আপনার সাংবাদিক সম্মেলন অনেক কিছু করছিল এরপরে কি হলো ওনারা ধৈরা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ধৈরা কোথায় নিয়ে গেল জেলে নিয়ে গেল তিন দিনের দিন ওনাকে হুইল চেয়ারে বসাইয়া বিমানে করে ডিপুট করতে পারছেন চলে আসছে কোথায় আমেরিকায় এখন আমেরিকায় কেউ কি খোঁজ নিয়ে দেখছেন ওখানে বিচার হইছে না না হইছে হম এটা কেউ খোঁজ না তাইলে এবার বুঝেন তাহলে এই ষোলো জন এই ষোলো জনকে আপনি যখনই ধরতে যাবেন তখনই অ্যাম্বাসিগুলা মাথা ঘামাবে আর আমরা যেহেতু বলি না যে আমেরিকার তাই আমেরিকার আমেরিকায় ষোলো জনটা আগে বাঁচা বেরোবেন ওই বাকি যে লাউয়া ফাউয়া সার্জিস মার্জিস কার্জিস আছে ওদের বাঁচাবেন কিন্তু এই ষোলোটা তো বাঁচাই ফলা হবে কারণ এদের কারণেই তো না সুতরাং এরা কারো কাছে সেফ এক্সিট চায় নাই বা চাইব তবে এরা সেফ একজন এরা অন্য কিছু চাইছে আমার যেটা মনে হয় ওরা কিছু জানে সেফ বিজনেস সেফ প্রপার্টি তার কারণ হচ্ছে যে এই যে গ্রামীণ ব্যাংক সহ অনেক কিছু আছে না বা অনেকের অনেক ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি দুয়ার আছে না আত্মীয় স্বজন আছে না এরা হয়তো এইটা বলতে পারেন যে ভাই আমরা চইলা গেল যাতে আমাদের এগুলো সঠিকভাবে থাকে এই ব্যাপারে ব্যবস্থা নিতে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য কার কাছে বলবেন ওনারা এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য ওনারা বলবেন যেই সরকার যেই সরকার আসবেন কোথায় আসবেন ক্ষমতায় আসবেন এখন আপনার একটা কথা বলি আপনার যেই সরকার ক্ষমতায় আসবেন এখন ওনারা সবাই জানে যে ওনারা নির্বাচন যেন তেন ভাবে একটা নির্বাচন দিয়ে হইলো যদি বিএনপির সাথে যদি দেন ধরবার ঠিক হয় তাহলে বিএনপির ক্ষমতা দিয়ে চলে যাবে আওয়ামী লীগের তো ক্ষমতা দিবে না বার আওয়ামী লীগ যদি ক্ষমতা পায়ও আওয়ামী লীগকে ধরেন দিল তাহলে আওয়ামী লীগের সাথে হয়ে যেতে পারে একদম যে হবে না এটার কোন গ্যারেন্টি আপনি আমি কেউ দিতে পারবো না আপনার দুই হাজার আট সালের নির্বাচন মনে আছে তো নির্বাচন সমস্ত কিছু বৈধ ছিল সেনাবাহিনী চাইতে পারে যে সেফ জোন আমরা যা করেছি বা যা করছি এগুলার জন্য প্লিজ আপনারা আমাদেরকে দোষারোপ করেন না এটা আমরা ওই সময় করেছি এটার জন্য ক্ষমা প্রার্থনা সেনাবাহিনী করতে পারে।

উপরে থুতু মারলে নিজের গায়ে পড়ে সেটা আপনাদের আরেকটা বাস্তব প্রমাণ দি একটু ধরে রাখেন যে বারবার সেফ এক্সিট সেফ এক্সিট বলতেছেন সেটা হচ্ছে যে এই যে আমাদের ইয়ে আছে না কি বলেন আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বেলজিয়ামে আছেন আওয়ামী লীগের নামটা ভুলে গেলাম মনে নাই বা বুড়ো হয়ে গেছে বা ডায়াবেটিস ডায়াবেটিস আছে ভুলে গেছে ওনার নাম কি জানি নাম আচ্ছা উনি ওনাকে কিন্তু ধরছিল সেটা ছবি ভিডিও ফুটেজ সহ আছে ধরার পাঁচ দিনের মাথায় উনি আবার দেশ ত্যাগ করেছিলেন উনি দেশ ত্যাগ করেছিলেন বেলজিয়াম পাসপোর্ট দিয়ে কে ধরছে দেশ ত্যাগ করছেন বেলজিয়াম পাসপোর্ট দিয়ে যেদিন উনি দেশ ত্যাগ করছেন তখন কিন্তু অলরেডি শেখ হাসিনা সহ সবার বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়ে গেছে তাহলে উনি বের হলেন কেমনি পাসপোর্ট বেলজিয়াম পাঁচই আগস্টের আগেও অনেকে বেরিয়ে গেছে বেরিয়ে গেছেন না ভিডিও কনফারেন্সের কলগুলো শুনছেন না যে কেউ কেউ এমনও বলতেছেন যে प्राइम मिनिस्टर প্রেসিডেন্টকেও বলতেছেন যে একটু ফোন দিয়া এসআই সাহেবরা বলেন গর্দবগুলা বের হইছ না ওরা কি সেফ এক্সিট চাইছিল কার কাছে না সবাই বের হই গেছে একজনও নাই সব বের হই গেছে তাহলে আপনারা কিভাবে মনে করেন যে এখন যারা এই যে ক্ষমতা চালাচ্ছে তারা আপনাদের কাছে বা বিএমপি কাছে জামাতের কাছে সেফ এক্সিট না তারা যদি দেখে যে তাদের অবস্থান খারাপ তারা সটকে পড়বে এবং ডুয়েল সিটিজেনশিপ ষোলো জনের ডুয়েল সিটিজেনশিপ আছে এই ডুয়েল সিটিজেনশিপ যাদের আছে তাদের এটা থাকা অবৈধ কিছু নাই থাকতেই পারে শুধু তাদের নিরাপত্তার তো জায়গাই আছে সেইফ এক্সিটের জায়গা তাদের আছে যাদের সিটিজেনশিপ বাংলাদেশি অন্য কোন দেশের নাই তাদের জন্যই বিপদ আছে তাদের ঠেকাবেন কিভাবে আর ওই যে আমি বললাম যে তিন দেশ ছাড়া বাকি দেশগুলোতে নিরাপদ না আসলে জানেন হয়তো সর্বোচ্চ এক মাস দেড় মাস মাস দুই এর বাইরে কিছুই না ভাই কেন বলতেছি সেটাও বুঝাই আগস্ট উনিশশো পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যারা ছিলেন জীবিত যারা ছিলেন সবাই তো বিভিন্ন ভাবে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে ওরা এখনো আসে না অনেকে জীবিত ওদের কাউরে কি আপনারা একটা ফুলের টোকা দিতে পারছেন পারেন তো এখন এরা বেরে গেলে তো ছয় মাস ডিম পর্যন্ত মারবেন এখানে কেউ কাউকে থাবরায় না কিলায় না ঘুষায় না তার কারণে সবাই যার যার চিন্তা করে আর যেহেতু সিভিলাইজ কান্ট্রিতে থাকে ওগুলো হয় না তা নাহলে বহু আগেই আপনারা পারলে পিনা কিরে পিটাই দিতে ঠিক আছে না এই যে লন্ডনে এখন অন্তত পাঁচজন মিনিস্টার আছে ওই বিএনপির কেউ কি যে এই মিনিস্টারদের মারছে নাকি আপনাদের হেডাম খুব বেশি না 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 বা আপনাদের হেডাম খুব বেশি তারা মারান তো দিয়ে কেউ মারবে না কেউ তার নিজের আঙ্গুল আঙুল দেন সুতরাং এসব ফাউলগিরা বাদ দিয়া কে যাবে কে না যাবে যদি আটকাইতে পারে সেটা হচ্ছে এয়ারপোর্টে হয়তো আটকাইতে পারেন যদি তাও যদি মনে করেন যে ওদের আটকাবে পাবলিক আটকাবে এয়ারপোর্টে আর তা না হইলে না ওদের এখন মূল ধান্দা যেটা সেফ বিজনেস বিজনেস ঘরবাড়ি কারণ হচ্ছে যে ওনারা যখন চলে যাবে ইনুস্কাকার কোনো কিছুই তো থাকবে না গ্রামীণ ব্যাংক গ্রামীণ ইউনিভার্সিটি গ্রামীণ টেলিকম থেকে শুরু করে যত গ্রামীণ আছে কিছু কি থাকবে অন্য যাদের যা আছে এগুলার কি কিছু থাকবে আর বাকি যাদের নাই তারাও এত বেশি টাকা আমেরিকা ইউরোপে পাঠায় রাখছে যে ওই টাকা দিয়ে ওনারা এখান থেকে রেসিডেন্স পারমিট কেনার মতন ক্ষমতা আছে এবং হয়তো অনেকে অলরেডি এক বছর টাইম হয়তো অনেকে গোল্ডেন ভিসা মিসা সৈদি দুবাই উমুক তুমুক সব জায়গায় পয়সা ফেলতে পারে ছয় মাস থেকে আট হইলে ভাই বাঘের চোখ পৃথিবীর সব দেশে পাওয়া যায় সেটাই করতে পারে সুতরাং এই হচ্ছে যে মূল থিওরি সুতরাং প্লিজ ওই যে সেফ এক্সিট চাইছে অমুক সেফ এক্সিট চাইছে তমুক এদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য সরকার না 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 কেউ কারো থেকে সেফ এক্সিট চায় নাই কারণ এই মুহূর্তে যারা আছে সবাই পরিপূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেফ এক্সিটেই আছে ওদের একটা পশম ছিঁড়ার ক্ষমতা বাংলাদেশের গভর্নমেন্টের কারোই নেই এবার যেই গভর্নমেন্টই আসবে আসুক যেই গভর্নমেন্টই আসবে আসুক আর একটা জিনিস আরো ভালো করে বুঝেন হ্যাঁ আমাদের সজীব আজের জয় ওনার পাসপোর্ট বাতিল করার পরে কি করছে উনি আমেরিকান পাসপোর্ট নিয়ে নিয়েছে উনি তো এমনি রেসিডেন্সিয়াল পাসপোর্ট নিয়ে নিয়েছেন পুতুলেরও পাসপোর্ট আছে আমাদের রেহানা আপারও পাসপোর্ট আছে টিউলিপ সিদ্দিকিরও পাসপোর্ট আছে সবার পাসপোর্ট আছে সবার বিদেশি পাসপোর্ট আছে এনারা কি এখন পৃথিবীর কোন দেশে যাইতে হইলে বা ইয়ে করতে হলে বাংলাদেশ থেকে ইনু সরকার থেকে চাইতে হবে হবে না এটা হচ্ছে যে মূল কাহিনী সুতরাং এগুলো নিয়ে ঝগড়া ফাসাদ না করে কিভাবে আমরা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এই জুলুমের হাত থেকে বাঙালিকে বাঁচাতে পারবো সেটাই হচ্ছে যে আমাদের মূল টার্গেট জয় বাংলা জয় বঙ্গবন্ধু গত দুদিন থেকে বাংলাদেশের একটি বিশেষ নিউজকে বাংলাদেশের এক শ্রেণীর জুকার মাওলানারা খুব দম্বের সহিত তার ইউটিউব পেজে এসে ফেসবুক পেজে এসে প্রচার করছেন তো এই খবরটি কি খবরটি হচ্ছে যে সাম্প্রতিক বাংলাদেশের হাইকোর্ট একটি রিট পিটিশনের নিষ্পত্তি করেছেন তো নিষ্পত্তি করা এই রিট পিটিশনটা আসলে কি আপনারা জানেন বাংলাদেশে আগে মুসলমান পুরুষদের জন্য একাধিক বিয়ে করার ক্ষেত্রে কোনো রকমের রেস্ট্রিকশন ছিল না অর্থাৎ এক বউ আছে চাইলে আপনি আরেকটি বিয়ে করে ফেলতে পারতেন দেশে দেশে ঘুরে ঘুরে যারা বিবাহ পাগল তারা দেশে দেশে ঘুরে ঘুরে যারা নারী লোলোপ তারা দেশে দেশে ঘুরে ঘুরে একাধিক বিয়ে করতেন তিনটা চারটা পাঁচটাও বিয়ে করতো রংপুরের ডাকায় চিটগংয়ের আশাইতে যেখানে যেত সেখানেই একটা বিয়ে করে বসত তো এই অবস্থা দেখে এই সামরিক শাসক আয়ুব খুব মর্মাহত হলেন তিনি তখন উনিশশো বাষট্টি সালের পারিবারিক অধ্যাদেশ নামে একটি অধ্যাদেশ জারি করলেন সেই অধ্যাদেশে মুসলিম পারিবারিক অধ্যাদেশ সেই অধ্যাদেশের সেকশান সিক্সে একটি কথা রয়েছে যে কোনো মুসলিম পুরুষ যদি দ্বিতীয় বিয়ে করতে চায় অর্থাৎ স্ত্রী থাকা অবস্থায় যদি আরেকবার বিয়ে করতে চায় তাহলে প্রথম স্ত্রীর পারমিশন নিতে হবে আর প্রথম স্ত্রী যদি পারমিশন না দেয় সেই ক্ষেত্রে একটি সালিশি কমিশন হবে সেই সালিসি কাউন্সিল যদি পারমিশন দেয় তাহলে দ্বিতীয় বিয়ে করা যাবে তা না হলে করা যাবে না এখন এই সালিশি কাউন্সিল শুধু স্ত্রীর পারমিশন সালিশি কাউন্সিল নয় এটা কেন অর্থাৎ স্ত্রীর পারমিশনকে পাশাপাশি সালিসি কাউন্সিল কেন রাখা হলো ধরেন অনেক